আসসালামু আলাইকুম, Unique Online Academy র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আজকে আমরা ম্যাথ টু এর দুই নম্বর অধ্যায় সূচক ধারা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে যে সূচক ধারা সম্পর্কিত আমাদের বেসিক আলোচনা এবং আমাদের কি বিভিন্ন ম্যাথ আমরা সমাধান করব। তো এই এই অধ্যায়টা অনেকটা ইম্পর্টেন্ট অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে প্রত্যেকবারেই আমাদের একটা রচনামূলক থাকে, পাশাপাশি সংক্ষিপ্ত থাকে অথবা কি অতি সংক্ষিপ্ত থাকে আমাদের এই অধ্যায় থেকে। তাই আমরা এই অধ্যায়টা একদম বেসিক থেকে শুরু করে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সুন্দরভাবে শিখব। তো আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবা, দেখে থাকো তো আশা করা যায় তোমাদের এই অধ্যায় থেকে যত ধরনের খুঁটিনাটি সব তোমরা সহজেই ক্লিয়ার করতে পারবা। তো দেখো আমরা যে আলোচনায় চলে যাই, তো আমাদের অধ্যায়ের নাম হচ্ছে সূচক ধারা, ঠিক আছে? তার সূচক ধারা এটাকে বলা হয় অর্থাৎ এক্সপোনেনশিয়াল সিরিজ, এটাকে বলা হয় আমাদের এক্সপোনেনশিয়াল সিরিজ। তো দেখো তো এই সূচক ধারা ইংলিশে আমাদের হচ্ছে এক্সপোনেনশিয়াল সিরিজ। যদি আমরা এই ইটা বড় হাতে না দিয়ে যদি আমরা ছোট হাতে ই দিই তাহলে কি আমাদের কি এক্সপোনেনশিয়াল সিরিজ হচ্ছে না, হচ্ছে কি না? তাহলে এখন দেখো আমাদের যে এই এক্সপোনেনশিয়াল সিরিজ আছে এর প্রথম অক্ষর কি বলতো আমাদের এখানে ই, প্রথম অক্ষর কি হচ্ছে আমাদের ই। তাহলে আমরা বলতে পারতেছি যে সূচক ধারা অর্থাৎ আমাদের এক্সপোনেনশিয়াল সিরিজ। তো এখন আমরা এই অধ্যায়ে এই সূচক ধারাকে আমরা আইডেন্টিফাই করব শুধুমাত্র ইর মাধ্যমে। দেখো তাহলে আমরা এই অর্থাৎ সূচক ধারার যত ধরনের ম্যাথ আছে আমাদের সবগুলো যেমন ধারাটা পাবো সেটাকে আমরা ই দ্বারা আইডেন্টিফাই করব, কারণ আমাদের এক্সপোনেনশিয়াল সিরিজ এর প্রথম অক্ষর কি ই না, ওই কারণে আমরা ই দ্বারা আমরা প্রকাশ করব। তো এখন দেখো যদি ই দ্বারা প্রকাশ করি তো আমাদের জানতে হবে যে আসলে সূচক ধারাটা কি, সূচক ধারাটা কি। তো দেখো আমাদের সূচক ধারা এটা আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নতে পরীক্ষায় আসতে পারে। তো সূচক ধারা বলতে বোঝাচ্ছে আমাদের যে একটা ধারা আছে, একটা কি আছে, আমরা তোমার নাইন টেন বা টেন যারা নাইন টেন শিখে আসছো আর কি ধারা, ঠিক আছে? ধারা কেমন ছিল যে একটা বা একটা বা একটা কি আমাদের সবগুলো কি প্লাস আকারে অথবা কি মাইনাস আকারে ছিল। কেমন দেখো আমাদের যেমন one by one by one factorial plus one by two factorial one by three factorial. দেখো তো ধারা বলতে কি আমরা বোঝাচ্ছি যে সিকোয়েন্স অনুযায়ী, সিকোয়েন্স অনুসারে একের পর এক। দেখো এখানে ওয়ান রাখলাম, এখানে প্লাস দিলাম, তো ওয়ান দেখো উপরে প্রত্যেকটাতে কি আমাদের ওয়ান আছে না, তো ওয়ান থাক, দেখো এই প্রত্যেকটা কি আমাদের ওয়ান আছে, কিন্তু দেখো তো কোনগুলো চেঞ্জ হচ্ছে আমাদের এই ফ্যাক্টোরিয়ালের ভেতরে। দেখো তো one factorial, two factorial, three factorial, এরপর কি হয় বলতো উপরে ওয়ান ঠিক থাকবে, তারপর কি আমাদের ফোর ফ্যাক্টোরিয়াল না, তাহলে এইভাবে দেখো এখানে one factorial, two factorial, three factorial, four factorial ইত্যাদি ইত্যাদিকে আমাদের চলতে থাকবে না, কারণ এখানে শেষ হবে কোথায় গিয়ে শেষ হবে বলতো, এভাবে যে আমার চলতে থাকলো তা আমাদের শেষ হবে কোথায় গিয়ে? ধরলাম এখানে তো শেষ হবে আমাদের এরকম চলতে চলতে অর্থাৎ আমাদের এই ইনফিনিটি পর্যন্ত গিয়ে আমাদের কি অর্থাৎ এই ধারাটা শেষ হবে, যেটা আমরা কেউ জানি না। ক্লিয়ার? তো এই যে আমি একটা ধারা লিখলাম one plus one by one factorial plus one by two factorial plus one by three factorial plus one by four factorial ইত্যাদি ইত্যাদি আমাদের কি একদম অসীম পর্যন্ত। তো মূলত যে ধারাটা আমাদের তৈরি হয়েছে, তো এই ধারাকে বলা হয় আমাদের হচ্ছে এই ধারাকে এই ধারাকে আমরা বলবো কি সূচক ধারা। তো আমাদের এই অধ্যায় কি আমাদের সূচক ধারা না? তাহলে আমরা সূচক ধারা যাকেই বলতে পারবো, অর্থাৎ এইরকম একটা ধারা থাকবে, সে ধারাকে আমরা কি সূচক ধারা কি বলতে পারবো। এই ধারা আর, আর এই ধারাকে আমরা একে আমরা সব সময় কি ই দ্বারা প্রকাশ করব। এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করবো? সব সময় ই দ্বারা আমরা প্রকাশ করব। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে এই অধ্যায় আমাদের সূচক ধারা। তো আমরা কি করব, এই অধ্যায়ের ফর্মুলা তেমন নাই, এই অধ্যায়ের সূত্র আমাদের আলাদাভাবে সূত্র পড়তে হয়, এই অধ্যায়ে তেমন আমাদের সূত্র কিছু নাই। আমরা ম্যাথ সমাধান করব। ম্যাথ সমাধানের জন্য যে দুই একটা সূত্র আর কি ফর্মাল সূত্র আমাদের লাগে, তো সেইগুলো আমরা কি ম্যাথ করার পাশাপাশি তোমাদের আমি সুন্দরভাবে দেখাই দেবো। কেন দেখাই দেবো? যে এখন আমি সূত্রগুলো দেখাই দেই, তখন কি করবা, এগুলো পরে অথচ যখন চলে যাবে পরবর্তী আরেকটা ক্লাস করবা, তখন আবার কি আমার সূত্রগুলো আবার কি নিয়ে আসতে হবে। তো এই কারণে দেখা গেল কি যখন আমরা ম্যাথ সমাধান করব পাশাপাশি আমরা সূত্রগুলো দেখাই দেবো, তখন কি হবে তোমাদের ম্যাথও করা হচ্ছে, পাশাপাশি কি তোমাদের সূত্রগুলো ভালোভাবে কি শেখা হচ্ছে। ঠিক ক্লিয়ার? তো আমরা এভাবে আমরা ম্যাথ করার পাশাপাশি আমরা সূত্র যে দুই একটা সূত্র আছে সেগুলো আমরা দেখাই দেবো। তো আসলে আমাদের আজকে সূচক ধারা, তা আমাদের মূলত এই ধারাকে আমরা বলতে পারবো কি অর্থাৎ আমাদের সূচক ধারা বা কি এক্সপোনেনশিয়াল সিরিজ, একে কি ই দ্বারা প্রকাশ করা হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তাহলে এখন আমরা যদি ম্যাথ করি, এই অধ্যায়ের আমাদের এই অধ্যায় থেকে আমাদের একটা রচনামূলক প্রশ্ন মাস্ট থাকেই। ক্লিয়ার? জাস্ট একটা ম্যাথ তোমরা ভালো করে বুঝবা মনোযোগ সহকারে। একটি ম্যাথ আমি তোমার সমস্যা না, আমি অনেক কটা ম্যাথ তোমাদের করাই দেবো, একদম বেসিক সহকারে করাই দেবো। জাস্ট তুমি ম্যাথের সিকোয়েন্স যদি ভালোভাবে একবার আয়ত্ত করতে পারো, তো আশা করা যায় এই অধ্যায়ে যত ধরনের ম্যাথ আছে তোমাদের সব তোমরা সহজে কি ইজিলি তোমরা সমাধান করতে পারবে। তো আমি একটা ম্যাথ সমাধান করবো। দেখো দেখো এখন আমরা একটা ম্যাথ এখানে সমাধান করব। তো এই ম্যাথটা তোমাদের পরীক্ষায় অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই পরীক্ষা এই এই অধ্যায় থেকে যদি আমাদের প্রশ্ন করে, ঠিক আছে, তো এই ম্যাথটা আসার সম্ভাবনা তোমাদের একশো পার্সেন্ট।
যত ধরনের আমার তিন থেকে চারটা ম্যাথ অনেক ইম্পর্টেন্ট, তো পরীক্ষায় সচরাচর এগুলো বারবার কি ঘুরে ঘুরে দেয়, তার মধ্যে এই একটি হচ্ছে আমাদের ম্যাথ। তো এই ম্যাথটা আমরা একদম যে ভালোভাবে বুঝতে পারো তোমরা সবাই, একদম এই ম্যাথ যে আমরা ভালোভাবে শিখতে পারি এবং প্রসিডিওরগুলো ভালোভাবে আমরা রিয়েলাইজ বা আয়ত্ত করতে পারি, তাহলে আমরা আশা করা যায় এই অধ্যায় থেকে যত ধরনের ম্যাথ আছে আমরা সহজে আমরা সমাধান করতে পারবো। তো এই ম্যাথগুলো সমাধান করার ক্ষেত্রে আগে আমরা ম্যাথটাকে পড়ি যে কি বলছে। দেখো একটা ধারা দেওয়া আছে two plus one factorial plus two plus four ইত্যাদি ইত্যাদি একটা ধারা দেওয়া আছে না উপরে, আবার নিচে একটা আমার ধারা দেওয়া আছে ওয়ান টু থ্রি ফ্যাক্টোরিয়াল, এরকম চলতে চলতে এই যে ইনফিনিটি পর্যন্ত গেছে না ধারাটা আমাদের। এখন বলছে যে এই ইনফিনিটি পর্যন্ত ধারা যে গেছে সেই অসীম ধারার, অর্থাৎ এরকম প্রত্যেকটা ধারার এরকম প্রত্যেক সবগুলো প্লাস আকারে আছে না, এরকম চলতে চলতে আমাদের অসীম পর্যন্ত কি পৌঁছেছে না, এই অসীম পর্যন্ত ধারার আমাদের যোগফল নির্ণয় করতে বলছে। তো এই অধ্যায় থেকে যত ধরনের ম্যাথ থাকবে এরকম অসীম পর্যন্ত ধারা আমাদের যোগফল কি নির্ণয় করতে বলবে। তো এই ম্যাথটা আমাদের সমাধান করার ক্ষেত্রে বা এইরকম এই ধরনের ম্যাথ সমাধান করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের কি স্টেপ বাই স্টেপ আমাদের আগাইতে হবে। কেমন আগাইতে হবে দেখো, আমরা যদি এটাকে আমরা সমাধান করতে চাই তো কি করবো প্রথমে, তো আমাদের ধারার যোগফল নির্ণয় করতে বলছে না, তো আমরা ধারার যোগফল কি জানি? জানি কি আমরা? জানি না। আমরা প্রথমে কি করব, ধরি, কি করব আমরা ধরি ধারার যোগফল, ধারার হচ্ছে আমাদের যোগফল, যাকে এস দ্বারা প্রকাশ করলাম। কি করলাম আমরা, একটা ধারার যোগফলকে আমরা কি এস দ্বারা প্রকাশ করলাম। তো এখন দেখো আমাদের ধারা দেওয়া আছে কি বলতো, তো আমাকে বলতে বলতে দেখো ধারা দেওয়া আছে, তো আমাদের কি দেওয়া আছে বলতো, এই ধারা দেওয়া আছে না। তো এখন দেখো তো এখানে আমরা ধারা যদি লক্ষ্য করি, এখানে টু ছিল, পরবর্তী টু প্লাস কি ফোর হয়েছে না, আবার টু প্লাস ফোর প্লাস কি আমাদের সিক্স হয়েছে কিন্তু। তো এখন দেখতে পাচ্ছ দেখো তো এখান থেকে দেখো প্রত্যেকবার দুই দিক করে কি বাড়তেছে না, আবার পরের বার কি হয় বলতো two plus four plus six plus কি এইট না, পার্থক্য আমাদের কি টু করে আসতেছে না। তাহলে আমরা দেখো তো উপর থেকে আমরা দুই যদি কমন নেই তো কি পাই বলতো, যে উপর থেকে আমাদের টু কমন নেই তো এটাকে আমরা এভাবে লিখতে পারবো না one plus two plus three plus four, এটা তো বুঝতে পারছো কিনা। দেখো যদি আমরা এখানে টু কমন নেই এখানে ওয়ান থাকে, এখন দেখো এখানে দেখো টু কিন্তু আছে, দেখো এখানে প্রত্যেকটাতে টু আছে, ওইখানে আমরা কি একটা টু নিলাম, আবার দেখো এখানে ফোর কি প্রত্যেকটা ওই প্রত্যেকটা কি আমাদের ফোর আছে না, যদি ফোর নেই তো এরকম হলে দেখো কি হয় জিনিসটা এমন হয়ে যায় না two plus four plus six plus eight এরকম ধারাটা হয়ে যায় না। এখান থেকে আমরা যদি টু কমন নেই one plus two plus three plus four ধারাটা আমাদের এমন হয়ে যায় না দেখো তো যদি এই ধারাটাকে এখানে টু আছে, এখানে টু, এখানে টু, তা আমরা একটা টু নিলাম। আবার এখানে কি আছে ফোর আছে, এখানে ফোর, তো এখান থেকে একটা কি ফোর কমন নিলাম। সিমিলার ভাবে আবার দেখো এখানে কি আছে সিক্স দেওয়া আছে না, তারপর কি আছে আমাদের এইট দেওয়া আছে। এখন এই সবগুলো থেকে যখন টু কমন নেই, one plus two plus three plus four ইত্যাদি ইত্যাদি আমরা লিখতে পারবো না, সেই কাজটা আমরা এখানে করলাম। তো এখন দেখো কি করলাম আমরা, উপর থেকে টু কমন নিয়ে one two three four six four, তারপর সিক্স এইট এরকম কি আমাদের চলতে থাকলো। আর নিচে দেখো তো কি আছে আমাদের one factorial, two factorial, three factorial ইত্যাদি ইত্যাদি কি আমাদের যাতে থাকবে না, কোথায় গিয়ে শেষ হবে জানি আমরা, তো একদম অসীম পর্যন্ত শেষ হবে। ধরলাম আমরা এই ফ্যাক্টোরিয়ালটা আমাদের এন পর্যন্ত গেছে, কারণ এন এর মান যত যাবে কি ফ্যাক্টোরিয়াল বাড়বে না, মানে এন এর মান one two three four five six ইত্যাদি ইত্যাদি একদম আমাদের অসীম পর্যন্ত চলে চলে গেল। সেই জন্য আমরা এখানে এন ফ্যাক্টোরিয়াল লিখলাম। তো আশা করি তোমরা এই জিনিসটা সহজে বুঝতে পারছো কেন এন লিখলাম, কারণ আমাদের এরকম চলতে ধরলাম যে এন সংখ্যক পর্যন্ত আমাদের ধারাটা আমাদের চলে গেছে। তো এখন কি করবো দেখো তো, এখন ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি ইত্যাদি কি আমাদের এন পর্যন্ত গেছে না, কারণ five six seven eight nine ten থেকে এন সংখ্যক পর্যন্ত আমাদের গেছে। তো আমরা জানি দেখো, আমরা তোমার নাইন টেনে তোমরা শিখছো যে ধারা, ধারা শেখো নাই, ধারা কি ছিল বলো তো, যে যদি কোনোটা one plus two plus three plus dot dot n পর্যন্ত চলে যায়, অর্থাৎ যদি এটা সবগুলোকে আমাদের স্বাভাবিক সংখ্যা না, এক দুই তিন চার পাঁচ ছয় সবগুলো কি আমাদের স্বাভাবিক সংখ্যা। যদি ওয়ান টু থ্রি ফোর ইত্যাদিতে আমাদের এন সংখ্যক কোনো স্বাভাবিক সংখ্যা যদি আমাদের সমষ্টি বের করতে বলতো বা এন তম পদ বের করতে বলতো, আমরা কি সূত্র অ্যাপ্লাই করতাম বলতো, যে n into n plus one ভাগ কি আমাদের টু। এই জিনিসটা আমরা পাই নাই বলতো, কোনো একটা স্বাভাবিক সংখ্যা যদি আমরা সমষ্টি বা এন তম পদ বের করতে বলছিল, আমরা কি করতাম n into n plus one ভাগ হচ্ছে আমাদের টু। দেখো তো সিমিলার ভাবে এই এই সবগুলোকে আমাদের স্বাভাবিক সংখ্যা না, এন পর্যন্ত গেছে, তো আমরা এটাই কি লিখতে পারতেছি বলতো, n into n plus one by কি আমাদের টু। আর আগে থেকে এখানে কি আছে বলতো এন ফ্যাক্টোরিয়াল। দেখো তোমার বিষয়টা বুঝতে পারছো কিনা। জাস্ট আমরা কি যদি এটা আমাদের কি অর্থাৎ সবগুলো বাস্তব সংখ্যা যদি এন পর্যন্ত চলে যায়, তাহলে আমরা জানি যে ধারা যদি আমাদের স্বাভাবিক সংখ্যার কি সমষ্টি অথবা এনতম পদ আছে, সূত্র হচ্ছে আমাদের n into n plus one by হচ্ছে টু। তো এই দেখো আমরা এই ম্যাথটা করলাম, সঙ্গে সঙ্গে আমাদের এই সূত্র ফর্মুলা চলে আসলো না। তো আমরা কি সঙ্গে সঙ্গে যে আমরা এই ফর্মুলাটা আমরা মুখস্থ করে ফেলি, তো আমাদের কি ম্যাথও হচ্ছে, আবার কি আমাদের এই ফর্মুলাও মুখস্থ হয়ে যাচ্ছে। তো ওই কারণে আমরা ম্যাথ করার পাশাপাশি আমরা ফর্মুলাগুলো তোমাদের লিখে দেবো। দেখো তো এই পর্যন্ত আশা করি কারো কোনো সমস্যা নাই। তো এখন দেখো এখান থেকে আমরা কি এই টু আর এই টু কি কাটতে পারতেছি না, কাটতে পারতেছি কিনা, যে কাটে দেই, দেখো তো এখানে কি হয় n into n plus one নিচে কি এখানে এন ফ্যাক্টোরিয়াল না। দেখো এই পর্যন্ত কারো কোনো সমস্যা আছে কিনা, আশা করি তোমাদের কারো সমস্যা আমাদের নাই। যদি সমস্যা না থাকে তো দেখো এখন আমরা কি করবো, দেখো তো দেখো যদি সমস্যা না থাকে এখন আমরা কি করবো, এখানে দেওয়া আছে কি বলতো n into এন প্লাস ওয়ান, নিচে হচ্ছে আমাদের এন ফ্যাক্টোরিয়াল। তো এই পর্যন্ত আমরা কি করলাম, পাইলাম। এখন দেখো যদি আমরা এটা পাই, ঠিক আছে, যদি আমরা এটা পাই তো এখন কি করবো দেখো তো, এখানে উপরে এন থাকলো, নিচে কি এন প্লাস ওয়ান আমাদের থাকলো। এখন দেখো তো এখানে কি হয়ে গেছে, নিচে এন ফ্যাক্টোরিয়াল হয়ে গেছে না। তো তোমরা ফার্স্ট সেমিস্টারে তোমরা শিখে আসছো অলরেডি যে বিন্যাস সমাবেশ যে চ্যাপ্টারটা করো নাই, তো সেখানে তোমরা এন ফ্যাক্টোরিয়াল ইকুয়াল কি পাইছো বলো তো, যে এন ফ্যাক্টোরিয়াল ইকুয়াল হচ্ছে এন ইন্টু এন মাইনাস কি আমাদের ওয়ান ফ্যাক্টোরিয়াল। তাহলে আমরা এই এন এন ফ্যাক্টোরিয়ালের পরিবর্তে আমরা কি করতে পারি, অর্থাৎ এই কি এই জিনিসটা আমরা এখানে কি ইনপুট করে দিতে পারি না, যে বসা দাদা কি হয় N into N minus one factorial. এখন কি করবো বলতো, এই এন এই আর এই এন কি কাটা দিলাম, যে কাটা দেই তো এখানে কি পাবো বলতো, উপরে এন প্লাস ওয়ান, নিচে কি বলতো এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল। তো বিষয় আশা করি তোমরা সহজেই বুঝতে পারছো। এখন দেখো তো এটাকে আমরা কি করতে পারি, দেখো এই ম্যাথগুলোর কাজে হচ্ছে ভাঙ্গা। কি করবো আমরা, এক কথায় আমরা বিশ্লেষণ করবো, অর্থাৎ ভাঙতে ভাঙতে যতদূর পর্যন্ত আমাদের এক কথা এই উপরে আছে না, উপরে কোথাও আমাদের এন রাখা যাবে না। তোমার টার্গেট রাখতে হবে এই সকল ম্যাথ করার ক্ষেত্রে উপরে লবে আছে না, উপরে কোনো এন রাখা যাবে না। তোমাকে ওই উপরে কি কি রাখতে হবে, তোমাদের সংখ্যায় নিয়ে আসতে হবে। তো কি করবো আমরা দেখো তো, এটাকে আমরা এভাবে লিখতে পারি না, N plus one minus two. দেখো তো এই এন প্লাস ওয়ানকে আমরা এভাবে লিখতে পারি, দেখো তো এন ঠিক রাখলো, দেখো সরি এখানে আমাদের এন মাইনাস ওয়ান, এখানে আমরা প্লাস দিতে পারি। কি করলাম আমরা এখানে যে N minus one plus two, দেখো তো তাহলে কি হয় এন প্লাস ওয়ান উপরে এন প্লাস ওয়ান হয়ে যাচ্ছে না, আবার নিচে কি দেখো তো নিচে কি করতে পারি বলো তো, নিচে আমরা কি করতে পারি দেখো আমাদের এখানে নিচে যা আছে তাই আমরা লিখলাম, সমস্যা নেই, নিচে যা আছে তাই আমরা লিখলাম। এখন দেখো তো এই জিনিসটা এর নিচেও আছে আবার কি টুর নিচেও আছে না, তাহলে আমরা যেটা ভাগ করে দেই উপরে এন মাইনাস ওয়ান নিচে আসছে আমাদের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল, আর এখানে কি এই মাঝের প্লাস এই প্লাস আমরা দিলাম, এখানে কি আছে টু আছে, আবার নিচে কি আছে বলতো এন মাইনাস ওয়ান আমাদের ফ্যাক্টোরিয়াল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো তো আমরা কি করতে পারি এখানে আবার এই যে এন মাইনাস ওয়ানটাকে আমরা কি যদি এন ফ্যাক্টোরিয়াল যদি এই এন মাইনাস ওয়ানটাকে আমরা এন ধরি তাহলে এন ফ্যাক্টোরিয়াল হয়ে যাচ্ছে না, তাহলে আমাদের কি হচ্ছে এন মাইনাস ওয়ানটাকে কি করবো আমরা ফ্যাক্টোরিয়াল করি, তো এই দুই এই পুরোটাকে যদি আমরা কি করি এন কল্পনা করি, এন মাইনাস ওয়ান যদি আমরা এন কল্পনা করি তাহলে এন ফ্যাক্টোরিয়াল হয়ে যাচ্ছে, সূত্র কি N into N minus one, আর এখানে এন বলতে কি বলতো এন মাইনাস ওয়ান না, আর এন দেখো এখানে n factorial n into n minus one factorial, তো এখানে এন বলতে কি এন মাইনাস ওয়ান না, তাহলে এই এন এর পরিবর্তে আমরা এখানে এন মাইনাস ওয়ান বসে দিলাম। আবার এখানে কি ফ্যাক্টোরিয়াল এন মাইনাস ওয়ান, তাহলে এন বলতে কি হবে বলতো এন মাইনাস ওয়ান, আর আগে থেকে কি মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে পাচ্ছি কি এন মাইনাস ওয়ান ইন্টু কি এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল। তো যাও বুঝতে পারো না, সহজে বুঝতে জিনিসটা বুঝতে পারো নাই। এখন দেখো তো সেই কাজটা আমরা এখানে এই মানটা আমরা এখানে বসাই দেবো। তো উপরে এন মাইনাস ওয়ান ঠিক রাখলো, আর এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল এখানে কি আমরা এই জিনিসটা পাইলাম না, যে n minus one n minus two plus two by কি এন মাইনাস ওয়ান আসছে আমাদের ফ্যাক্টোরিয়াল। তো বুঝতে পারো না, একদম সহজ না, খালি এই দুইটা ফর্মুলা কি বারবার আসতেছে না, একটা এন ফ্যাক্টোরিয়াল আর একটা কি ওয়ান টু প্লাস থ্রি কাজ আমরা করলাম। এখন দেখো তো এখান থেকে এটা কাটতে পারি না, যে কাটে দেই তো আমাদের এখানে কি আসে বলতো এন মাইনাস টু ফ্যাক্টোরিয়াল, আর এখানে কি থাকে বলতো টু বাই কি এন মাইনাস আমাদের ওয়ান ফ্যাক্টোরিয়াল। তো আশা করি তোমরা সহজে এটা কি জিনিস তোমরা বুঝতে পারছো। দেখো উপরে কোথাও এন আছে, উপরে কোথাও আমাদের এন আছে, উপরে আমাদের উপরে আমাদের কোথাও এন নাই, তার মানে আমাদের মোটামুটি কাজ শেষ। এখন দেখো তো এইভাবে দেখো আমাদের এটা এখন দেখো এখন আমরা কি করব, কি কাজ করব দেখো দেখো তো আমরা তো দেখো তো আমরা কি করলাম এখানে এই পর্যন্ত কে বোঝো নাই, আশা করি তোমরা সহজেই বুঝতে পারছো। এর যত ধরনের ম্যাথ আছে এই অধ্যায়ের, এই অধ্যায়ে যতগুলো ম্যাথ আছে সব একই নিয়মে একই প্রসিডিওরে আমাদের আগাইতে হবে। ক্লিয়ার? তো এই পর্যন্ত আসলাম না। আর সামনে আমরা ধরছিলাম কি বলতো, ধারার যোগফল কি আমাদের এস না, তাই অবশ্যই সামনে কি ধরলাম আমাদের এস, ধরো এন এন সংখ্যক পর্যন্ত আমাদের যেহেতু যোগফল নির্ণয় করতে পারছো, ধরলাম কি এস এন, অথবা তোমার এখানে এস ইনফিনিটিও ধরতে পারবা, সমস্যা নেই। ক্লিয়ার? তো এই পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা এটা মিশিয়ে দিই, তো এই পাশে আমাদের কাজ আর নাই, তো এই পাশে আমরা কি করলাম মিশিয়ে দিলাম। তো এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এখন দেখো তো অর্থাৎ আমরা ইনফিনিটি না ধরে আমরা এখানে এন ধরলাম, যে এন সংখ্যক পর্যন্ত আমার ধারার যোগফল আমাদের নির্ণয় করতে বলছে। এখন দেখো তো এখানে এন সংখ্যক ধারা না, আমাদের এই ধারাটা চলতে চলতে কি আমাদের এন সংখ্যক পর্যন্ত ধারাটা চলে গেছে না, চলে গেছে কিনা, তাহলে আমাদের এন সংখ্যক পর্যন্ত আমার ধারা নির্ণয় করতে হবে। তো কি করবো, এন এর মান কি আমাদের one two three four five six ইত্যাদি হতে পারে না। দেখো যদি দেখো এখন যদি এন এর মান কি হয় one two three four dot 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 এরকম একদম ইনফিনিটি পর্যন্ত আছে, ধরলাম কি আমাদের এরকম ইনফিনিটি পর্যন্ত আমাদের আছে। তো এখন আমরা কি করবো, একবার দেখবো যে এই এন এর মান যখন ওয়ান হয় তখন আমরা এই এন এর পরিবর্তে যখন আমরা এখানে ওয়ান বসে দেবো তখন আমাদের কি ধারা পাবো, আবার এন ইকুয়াল টু বসাবো, আবার এন ইকুয়াল আমরা থ্রি বসাবো। তো দেখো যখন আমাদের এন ইকুয়াল কি ওয়ান, অথবা তোমরা এখানে এস না দিয়ে তোমার বই বই দেওয়া আছে টি দেওয়া আছে, তোমরা এখানে টি দিয়ে টি দিতে পারবা, একটা দিলে হয়, ঠিক আছে। তোমার ধরলাম কি টি এন পর্যন্ত আছে, এবার ছোট হাতের টি দ্বারা প্রকাশ করতে পারবো অথবা বড় হাতের টি দ্বারা প্রকাশ করতে পারবো। ধরলাম আমাদের টি এন দেওয়া আছে। তাহলে এন এর মান যখন ওয়ান তখন কি এখানে এন এর মান ওয়ান হবে না, তাহলে কি এখানে টি ওয়ান হয়ে গেল। তা যেখানে এন সেখানে আমরা কি বসাবো, ওয়ান বসাবো না, ওয়ান বসাই। তো এখানে দেখো তো কি হয়, ওয়ান বাই কি ওয়ান মাইনাস টু প্লাস কি বলতো টু বাই কি ওয়ান মাইনাস ওয়ান। তাহলে বুঝতে পারছো কিনা? আবার যখন এন এর মান কি বলতো টু, তখন টির মান কত আমাদের টু না, তাহলে এখানে টির মান কত বসাবো আমরা টু বসাই দেবো। যদি টু বসাই দেই তাহলে এখানে এন এর মানে এবার কি বসবে টু বসবে, টু আগের মাইনাস টু প্লাস উপরে টু, আবার এখানে এন এর ব্যাপারতে কি টু বসবে না। আবার দেখো এন এর মান কি বলতো থ্রি, তাহলে এখানে এন এর মান আমরা থ্রি বসাই দিলাম, যদি থ্রি বসা দেই three minus two plus two কি আমার থ্রি মাইনাস ওয়ান। আবার যখন এন এর মানে কি আমরা যদি ফোর বসা দেই তাহলে এখানে টির মানে কি ফোর বসতেছে না। এখন দেখো তো দেখো তো সহজ না, জাস্ট খালি আমরা এন এর মানগুলো বসা দেবো। কারণ এভাবে তুমি কতগুলো বসাবা, সব কি বসা সম্ভব? ইনফিনিটি ইনফিনিটি পর্যন্ত কি বসা সম্ভব? আর বসা সম্ভব দরকার নাই। তুমি কি করবা, ধরলাম এরকম dot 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 চলতে চলতে আমাদের কি ধরলাম কি এন এর মান কি আমাদের ধরলাম কি ইনফিনিটি পর্যন্ত চলে গেছে, তাহলে এন এর মান কি আমাদের টি আমাদের, বা ধরলাম হচ্ছে এটা কি আমাদের ধরলাম কি আমাদের কি একদম এন সংখ্যক পর্যন্ত আমরা পাইছি আর কি। তো এরকম যদি পাই তো এখানে কি পাবো বলতো এন মাইনাস টু প্লাস কি এন মাইনাস ওয়ান, এই পর্যন্ত পাবো না, কারণ এন এর মান যখনই তুমি চেঞ্জ করবা তখন কি আমাদের ধারা কি পাইতে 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 থাকবে না, পাইতে থাকবা কি না। তাহলে আমরা কি এই পর্যন্ত সহজেই তোমরা বুঝতে পারছো, ক্লিয়ার? এখন আমরা কি করবো, আমার ধারার কি যোগফল নির্ণয় করতে বলছে না, কি নির্ণয় করতে বলছে আমাদের ধারার যোগফল নির্ণয় করতে বলছে। তাহলে আমরা এই যে ধারাগুলো যে পাইলাম এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি, এখন সবগুলো যেন কি করি যোগ করে দেই। কি করবো আমরা, কারণ আমরা এদের ইনফিনিটি পর্যন্ত পাইছি না, ধরলাম কি আমাদের আমাদের ইনফিনিটি পর্যন্ত আমাদের ধারাটা চলে গেছে। তো এখন যদি আমরা এই সবগুলো ধারা কি করি যোগ করে দেই তাহলে আমরা কি পাবো, ধারা কি যোগফল পাবো না। তো ওই কারণে আমরা কি করলাম এটাকে মিশিয়ে দিলাম। তো দেখো ধারা আমরা যোগফল পাই, তো এখন দেখো আমরা কি করব, সবগুলো যোগ করব, যোগ করবো না এই T one T two T three T four. এখন যদি যদি আমরা কি করি অসীম পর্যন্ত ধারার যোগফল, ধারা কি আমাদের যোগফল, তো ধারার যোগফলকে আমরা এস ধারা প্রকাশ করছিলাম না, তাহলে বলতো এখানে ধারা করা আছে এক দুই তিন চারটা, তাহলে বলতে পারি T one plus T two plus T three dot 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 কি আমাদের T T four dot dot কি আমাদের, যেহেতু চার চার পর্যন্ত নিচ্ছি না আমরা, ডট ডট কি আমাদের এন সংখ্যক পর্যন্ত। এখন আমরা মানগুলো যদি বসায় দিই দেখো তো টি ওয়ানের মান কি পাচ্ছি বলতো আমরা উপরে ওয়ান ছিল, নিচে কি ওয়ান মাইনাস টু মানে কি মাইনাস ওয়ান না, তাহলে মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল প্লাস এখানে কি টু, এখানে ওয়ান মাইনাস ওয়ান বাদ দিলে কি জিরো না, এখানে জিরো বসে দিলাম। আবার দেখো তো এখানে কি পাইছিলাম আমরা পরবর্তী, তারপরে কি পাইছি বলতো, এখানে আমরা কি পাইছি টি টির মান এখন দেখো সব, তারপরে এখানে কি পাইছিলাম টি টু পাইছি না, দেখো তো এখন এখানে দেখো মানগুলো যদি তুমি এভাবে সোজাসুজি বসাও না তা হবে, তবে আবার তোমাকে কি ওই সিকোয়েন্স অনুসারে সাজাইতে হবে। তো তোমরা তোমরা কি করবে যখন যোগ করবে না, দেখো তোমাদের একটা সহজ সহজ জিনিস শিখে দিচ্ছি। যখন তোমরা যোগ করবা, এই টি ওয়ান আছে না, টি ওয়ানের বা টি ওয়ান বা টি টু বা টি থ্রি প্লাসের আগের গুলো যেগুলো আছে, তত প্লাসের আগে কোনগুলো আছে এই জিনিসগুলো আছে না, আর প্লাসের পরে কি এই জিনিসগুলো আছে না। তো তোমরা যখন যোগ করবা এই এই পাশে এগুলো আগে যোগ করে নিবা, আবার এই পাশে এগুলো যোগ করে নিবা। কেমন দেখো তো উপরে ওয়ান নিচে কি মাইনাস ওয়ান প্লাস, আবার এক কথায় এই প্লাসের আগের গুলো এক পাশে লিখবা আর প্লাসের পরে গুলো এক পাশে লিখবা। তো এখানে তো আবার টি ওয়ান টু আছে কি বলতো ওয়ান বাই কি জিরো, তারপর এখানে আছে কি ওয়ান, তারপর কি চার থেকে দুই বাদ দিলে কি টু না, তারপর কি আমাদের এন মাইনাস টু না। দেখো বা ধরলাম কি আমাদের এরকম dot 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 আমাদের কি ওয়ান এন মাইনাস, দেখো বুঝতে বুঝতে পারছি। দেখো আমরা প্লাসের আগে গুলো এবার যোগ করলাম, এবার আমরা কি করবো প্লাসের পরে গুলো আমরা সিমিলার ভাবে গিয়ে দেবো, আমরা যোগ করে দেবো। তো এখানে বলতো কি আছে টু বাই কি ওয়ান মাইনাস ওয়ান জিরো, আবার কি টু বাই কি ওয়ান ফ্যাক্টোরিয়াল, আবার এখানে টু বাই কি বলতো টু ফ্যাক্টোরিয়াল, আবার টু বাই এখানে কি হবে বলতো থ্রি ফ্যাক্টোরিয়াল। তো এইভাবে চলতে থাকে আমাদের, তাহলে আমাদের কোথায় গিয়ে শেষ হবে বলতো, মাঝে কি প্লাস আমাদের থাকলো কি এখানে বলতো ওয়ান বাই কি এন মাইনাস ওয়ান। তাহলে তো সহজ না, কিছু বললাম না, খালি আমরা এই যখন যোগ করলাম এই টি ওয়ানের মান কি আমরা এইটা একটা পাচ্ছি, এটা একটা পাচ্ছি, প্লাসের আগেগুলো এক পাশে সবগুলো সবগুলোরে প্লাসের আগে আগেগুলো আমরা এক পাশে যোগ করে দিলাম, আর প্লাসের পরেগুলো আমরা এক পাশে আমরা যোগ করে দিলাম। যোগ করে আমরা এই পর্যন্ত পাইলাম না। তো এখন দেখো তো আমরা কি করবো বলতো, এটা আমরা মিশিয়ে দিলাম। দেখো ম্যাথ ম্যাথগুলো একটু বড় কিন্তু একদম সহজ। দেখো তাহলে আমরা কি বলতে পারছি বলতো, এখানে এস, এখানে যদি কোনো ফ্যাক্টোরিয়াল মাথা রাখবা, যখন কোনো ফ্যাক্টোরিয়ালের মাঝে মাইনাস পাবা, কি পাবা, যদি মাইনাস পাও তাহলে সেটা কি হবে বলতো, মাইনাস ওয়ান মানে কি সেটা কি আমাদের জিরো, সেটা কি আমাদের সেটা হচ্ছে আমাদের জিরো। তাহলে পুরোটা মানে আমরা কি পাচ্ছি, আমরা জিরো পাচ্ছি।
আর এখানে কি জিরো ফ্যাক্টোরিয়াল না, তাহলে যে জিরোর উপর ফ্যাক্টোরিয়াল গেলে আমরা কত পাবো? ওয়ান পাবো। তাহলে আমরা এখানে কি দিলাম? ওয়ান। তারপর দেখো তো এখানে কি পেলাম, আবার জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান না, তাহলে কি আমাদের ওয়ান দিয়ে যদি আমরা ওই জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান, ওয়ান ভাগ ওয়ান মানে কি ওয়ান এর পাচ্ছি আমরা, তো এই পাশে আমরা ওয়ান পাইতেছি। প্লাস এখানে আমাদের টু বাই কি ওয়ান ফ্যাক্টোরিয়াল, আবার দেখো এখানে কত কত ওয়ান বাই কি ওয়ান ফ্যাক্টোরিয়াল, আবার ওয়ান বাই কি টু ফ্যাক্টোরিয়াল। তো এরকমভাবে আমাদের চলতে গেছে, ঠিক আছে। আবার এখানে প্লাস, এখানে প্লাস, তো সেমভাবে এখানে two by two factorial plus দেখো তো সরি এখানে এখানে আমাদের কত, এখানে আমাদের কি আছে জিরো ফ্যাক্টোরিয়াল ওয়ান না, দুই ভাগ ওয়ান, জিরো ফ্যাক্টোরিয়াল মানে ওয়ান না, দুই দিয়ে ওয়ানকে ভাগ করে আমরা পাবো কি টু পাবো, তাহলে আমাদের টু বাই কি আমাদের থ্রি ফ্যাক্টোরিয়াল। তো এখন দেখো তো আমরা কি করব, তো এদিক সবগুলো আমরা কি মান আমরা বসা দিলাম, তো এরকম আমাদের চলতে গেছে। তো এখন দেখো তো এই সবগুলো মিলে কি কি পাচ্ছি বলতো, ওয়ান প্লাস দেখো তো এটাকে আমরা কি পাচ্ছি দেখো তো, এখান থেকে আমরা কি কি ধারা পাইতেছি বলতো, দেখো এখান থেকে আমরা কি কি ধারা আমরা পাইতেছি, যে আমরা কি কি ধারা পাচ্ছি বলতো।
তো দেখো আমরা কি করবো এখন, এখন এখান থেকে আমরা দেখো কি পেলাম zero one by one factorial one by two factorial না, সবগুলো আমরা সাজা লিখলাম। কি পেলাম বলতো, জিরো বাদ one plus one by one factorial one by two factorial. তো এইভাবে আরো চল চল থাকবে না আমাদের, ধরলাম কি আমাদের ইনফিনিটি পর্যন্ত শেষ হবে না, বা হচ্ছে আমাদের এন পর্যন্ত শেষ হয়ে যাবে। তারপর কি এখানে মাঝে প্লাস, আবার দেখো এখানে এখানে টু আছে, এখানে টু, এখানে টু, এখানে টু, এখানে আমরা টু কমন নেই, তো এখানে কি পাচ্ছি one plus one by one factorial one by কি টু ফ্যাক্টোরিয়াল। তো এইভাবে আবার কি এটা একই মতন কি এটা আমাদের ইনফিনিটি পর্যন্ত যাবে না, যাবে কি না? তো তোমরা জানো আমরা আলোচনা করলাম যে one plus one by one factorial one by two factorial one by হচ্ছে আমাদের থ্রি ফ্যাক্টোরিয়াল যদি হয়, তো এরকম আমাদের ইনফিনিটি পর্যন্ত যায়, তাহলে সেটাকে আমরা কি বলতে পারবো, আমরা ই বলতে পারবো না, কারণ আমরা কি ই মানে কি আমাদের সূচক ধারা, তো এই ধারাটাকে আমরা কি বলবো সূচক ধারা। আর এই ধারাকে যদি ই দ্বারা প্রকাশ করে না, তাহলে সম্পূর্ণটাকে আমরা কি বলতে পারবো ই পাবো প্লাস টু। আবার সিমিলার এটাকে আমরা কি বলতে পারবো ই বলতে পারবো না, ই, ই আর ই কত বলতো আমরা থ্রি, তাহলে আমাদের এস ইকুয়াল ধারা দিলাম, এস ইকুয়াল আমরা থ্রি পেলাম। তো এটা হচ্ছে আমাদের আমাদের এটা কি হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো নেক্সট ম্যাথগুলো সব একদম সিমিলার, আমরা আরো ম্যাথ সমাধান করবো। তো ম্যাথগুলো তোমরা ভালোভাবে বুঝতে, এই ম্যাথ ভালোভাবে বুঝে থাকো, পরবর্তী ম্যাথগুলো তোমরা সহজেই সমাধান করতে পারবে।